আচ্ছা, এই কুণাল ঘোষটা কেন যে এইরকম সব গালাগাল খাওয়ার কাজ করেন কে জানে। দর্শক দেখেছেন কুণাল ঘোষ আজকে কি পোস্ট করেছেন? যদিও এটা করেছেন Exit পোল প্রকাশের আগে, যেটা বুঝতে পারছি। উনি লিখেছেন, নরেন্দ্র মোদিজির ধ্যানে খুশি হয়ে ঈশ্বর চার জুনের পর তাকে সারা দিন রাত ধ্যানে ডুবে থাকার সময় দেবেন। সরকার চালানোর কাজটা ইন্ডিয়া জোট করে নেবে, যার মধ্যমণি হবে এআইটিসি অফিসিয়াল। দর্শক বলুন তো এবার, তর সইছে না যে চার তারিখটা দেখি বা Exit পোলটা কি দেখি, তর সইছে না। চারিদিক থেকে ভোট লুটের সব খবর আসছে, ব্যাস একেবারে খুশি হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে মোদিজি আর আসছেন না, সরকার হটে যাচ্ছে, নতুন সরকার আসবে, ইন্ডিয়া জোট সেই সরকার করবে এবং মধ্যমণি হবে এআইটিসি। একেবারে এইরকম একটা পোস্ট ওই বিকেলের দিকে করেছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি, বিকেলের দিকেই মনে হচ্ছে, Exit পোলের আগে বা পরে দেখে নেবেন, মোটামুটি সন্ধ্যার দিকে করেছেন, তখন কি Exit পোল চলে এসেছিল সামনে কিনা কে জানে। যাই হোক, যদি Exit পোল প্রকাশের পরে এই এই টুইটটা করেন তাহলে বলবো ঔদ্ধত্যের শেষ নেই, আর যদি Exit পোল আসার আগে করে থাকেন তাহলে বলবো ওই ভোট লুটের খবর আসতেই একেবারে ক্যালকুলেট করে ফেলেছেন, হিসেব কষে ফেলেছেন যে সব আসন আমাদের। যাই হোক দর্শক, কুণাল ঘোষ এটা পোস্ট করেছেন যে মধ্যমণি হবে এআইটিসি, আর মোদিজি যেহেতু ধ্যান করেছেন সেটা আর কি কটাক্ষ করা হয়েছে যে চার জুনের পরে সারা দিন রাত ধ্যানে ডুবে থাকার সুযোগ পাবেন, কারণ সরকার তাকে চালাতে হবে না, ইন্ডিয়া জোট সরকার গঠন করবে। কি আশা কুণাল ঘোষের। দেখা যাক, আমরা অবশ্য চার তারিখ পর্যন্ত অপেক্ষা করব। যদিও Exit পোল সামনে এসছে এবং সেখানে পরিষ্কার যে ইন্ডিয়া জোটের কিছু হবে না, ফের একবার সরকার গঠন করতে চলেছেন নরেন্দ্র মোদী, এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ আপনারা দেখেছেন তিনশো ষাট সত্তর করে দেখানো হচ্ছে, যেখানে লাগবে দুশো বাহাত্তর প্লাস, দুশো বাহাত্তর মানে ম্যাজিক ফিগার, তো সেখানে এত আসছে এটা বলা হচ্ছে। আর ওই যে জোটের কথা বলেছেন সেটা ওই দেড়শো দেড়শোর কাছাকাছি। আর যেটা বলেছেন মধ্যমণি হবে এআইটিসি অফিসিয়াল, কি যে মধ্যমণি হবে জানি না, কারণ দর্শক মধ্যমণি টিএমসির যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি রাজ্যে রেজাল্ট, রাজ্যে বলতে রাজ্যের বাইরে তো কিছু নেই, যা রাজ্যে তাহাই দেশে টিএমসির, বাইরে তো কোনো খাতা খুলতে পারবে না, সেটা পরিষ্কার। তো আমি যেটা দেখতে পাচ্ছি দর্শক, যেমন এটা একটা লিস্ট দেখুন, রাজ্যের রেজাল্ট, এই যে পোল স্ট্রাট বলে একটা সংস্থা, আবছা আবছা লেখা, যাই হোক দেখুন ফিগারটা দেখে নিন। টিএমসি কে রে, টিএমসিকে চব্বিশ দিয়েছে, বিজেপি সতেরো। ওকে, এখানে টিএমসিকে চব্বিশ দিয়েছে একটা, জানি না এটা কাদের সংস্থা। আচ্ছা, তারপরে দর্শক দেখুন সিএনএক্স চোদ্দ থেকে আঠেরো টিএমসি, বিজেপি হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ। জন কি বাত টিএমসি হচ্ছে ষোলো থেকে আঠেরো, বিজেপি হচ্ছে একুশ থেকে ছাব্বিশ। টুডেজ চাণক্য সতেরো প্লাস মাইনাস টিএমসি, চব্বিশ প্লাস মাইনাস বিজেপি। আচ্ছা, এটা কি? এটা একটা সংস্থা দেখে নিন, নিউজ এইটিন পোল হাব বলে মনে হচ্ছে। যাই হোক, টিএমসি আঠেরো থেকে একুশ, বিজেপি একুশ থেকে চব্বিশ। তার মানে একমাত্র এই প্রথমটা ছাড়া, আমি তো এই সংস্থার কখনো কিছু শুনিনি কারা এরা, তো বাদবাকি সবাই মোটামুটি বিজেপিকে এগিয়ে রেখেছে এই রাজ্যে, টিএমসি নিচে এবং নিচে নামছে, বাইশের নিচে নামছে, যেটা দেখতে পাচ্ছি। আর একটা তালিকা দেখাচ্ছি দর্শক, এটা প্রথমেই রয়েছে এবিপি সি ভোটার, যেটা আমি আজকে প্রথমেই দেখিয়েছি আপনাদেরকে। দেখুন বিজেপি সাতাশ থেকে এই তেইশ থেকে সাতাশ, তৃণমূল তেরো থেকে সতেরো। India Today, Axis My India, তারা বিজেপিকে আরও অনেকটাই দিয়েছে, ছাব্বিশ থেকে একত্রিশ বলছে, সেখানে তৃণমূল কংগ্রেস এগারোতে নেমে নেমে যেতে পারে, এগারো থেকে চোদ্দ। আর নিউজ টোয়েন্টি ফোর যেটা তো দেখতে পাচ্ছেন, চব্বিশ বিজেপি, সতেরো তৃণমূল। অন্যান্যদের কথা আমি আর বললাম না, এক কোথাও এক, কোথাও শূন্য থেকে দুই, কোথাও এক থেকে তিন। এই হচ্ছে রাজ্যে টিএমসির রেজাল্ট। রাজ্যে টিএমসির রেজাল্ট মানে গোটা দেশের ওই একই রেজাল্ট। ওই একটি ছাড়া, একটি ছাড়া এটা কে আমি বলতে পারবো না, ওই একটি ছাড়া বাকি সবাই তো তৃণমূল কংগ্রেসকে পিছিয়ে দিচ্ছে বিজেপির থেকে। তো কি করে মধ্যমণি হয়ে সরকার গঠন করে ফেলবে কুণাল ঘোষ, যে আশা আপনি প্রকাশ করেছেন? দেখা যাক। তবে দর্শক, আমি কিন্তু নিজে থেকে কিছু বলছি না। আমি আমি গতবার একুশের ভোটে আমি আমি একটা ধারণা আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু এবার আমি দিচ্ছি না। আমি দিচ্ছি না এই জন্য, কারণ কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, সেজন্য অনেক সময় হিসেব মেলে না। যখন মেলে না তখন নিজেরই খারাপ লাগে, কারণ এখানকার ভোটটা অন্যভাবে হয়, অনেকেরই মেলে না আমি জানি, কিন্তু তবুও আমি যেহেতু জানি এখানে ভোটের কাউন্টিংটা অন্যরকম ব্যাপার হয়, সেজন্য আমি আর আর নতুন, আমার আগেবারে খুব খারাপ লেগেছিল, একুশের যে ধারণা ছিল সেটা তো মেলেনি, পরে শুনলাম যে ওই হয়েছে আর কি, যেখানে যেখানে রিপোল হয়েছে তারা আবার জিতে গেছে। তো বুঝলাম যে কাউন্টিংয়ে অনেক খেলার সুযোগ থাকে আর কি। তো এবার যদি বিজেপি একটু কড়া হাতে মোকাবিলা করে, তারা যেন আবার অতি উৎসাহ পেয়ে সব যেন ভুলে না যান যে দরকার নেই জিতে তো গেছি, এইভাবে যেন তারা তারা না সব আলগা দিয়ে দেয়, তাহলে কিন্তু ভোগে চলে যাবে। এই টিএমসি যে কি করতে পারে ভোগে চলে যাবে। ফলে তারা যেন সিরিয়াসলি নেয় বিষয়টাকে। তবে আমার ধারণা নেবে, কারণ কারণ গতবারে যে অভিজ্ঞতা হয়েছে তাতে করে তারাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তারা সিরিয়াসলি নেবেন যারা নেতা আছেন, এটা আন্দাজ করতে পারি। তো দেখা যাক তারপর কি হয়। তো যেহেতু আগের বারে আমরা হিসেবে অনেক গড়বড় পেয়েছি, সেজন্য এখন আর কিছু বলছি না আমি নিজের থেকে। আর হাওয়া যা, তাতে করে কিন্তু যে রেজাল্ট বলছি তার থেকেও ভালো রেজাল্ট হতে পারে, হাওয়া যা ছিল। কিন্তু যেভাবে কারচুপি হয়েছে বিশেষ করে আজকের ভোটে, সেখানে কতটা কি কারচুপি হয়েছে সেটা তো আমরা অতটা তো বুঝতে পারবো না, কতটা কারচুপি হয়েছে, কতটা ছাপ্পা প্রক্সি হয়েছে। তো সেটা যেহেতু ক্যালকুলেট করা মুশকিল, সেজন্য আন্দাজ করে বললে হয়তো বলা যেত, কিন্তু আমি বলতে চাইছি না। আমি একটু চার তারিখ পর্যন্ত অপেক্ষা করছি। আমি এত কিছু বলছিও না যে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, তবে এটুকু বলতে পারি, যদি সত্যিই এইরকম রেজাল্ট হয় তৃণমূল কংগ্রেসের, যে নিচের দিকে মানে বাইশের নিচে নেমে গেছে, তাহলে তৃণমূল কংগ্রেসের ওই প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, কতদিন কালীঘাটে ঠিকমতো করে থাকতে পারবেন, আর মুখ্যমন্ত্রী তো বেশি দিন থাকতে পারবে না, সরকার উল্টে যাবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। যদি সত্যি এরকম রেজাল্ট হয় সরকারটা উল্টে যাবে জাস্ট। আর এই যে এমনি তো শুনেছেন আপনারা, রক্ষা কবচ নিয়ে তারা এইসব ভোট টোট করিয়েছেন, এজেন্সির তদন্ত আবারও শুরু হবে। আর মোদিজি তো বলেই রেখেছেন চার জুনের পরে আরো তেজি গতিতে এজেন্সি তদন্ত করবে। তো কিভাবে থাকতে পারেন স্বস্তিতে কালীঘাট চত্বরে, সেটা একটা দেখার বিষয় রয়েছে। আর মানুষের যে রাগ রয়েছে, যে ক্ষোভ রয়েছে, যদি রেজাল্ট সত্যি এই রকম হয়ে যায় তো চার তারিখের বিকেলের পরে কি চেহারা হবে ভাবছি। আর আমার তো মনে হয় যে রিপোর্ট সামনে এসছে তাতে করে নেত্রীর এই মুহূর্তে পুলিশকে বলে সিকিউরিটি আরো বৃদ্ধি করা উচিত চার তারিখের আগেই, কিছু একটা কারণ দেখিয়ে যে আমার বাড়িতে কে একটা ঢুকে পড়েছিল, কে একটা তলোয়ার নিয়ে চলে এসেছিল, আমাকে মারার চেষ্টা হচ্ছে, এরকম কিছু একটা কজটাজ দেখিয়ে বা খবর টবর খবর টবর এনে একটু সিকিউরিটি বাড়িয়ে দেওয়া উচিত। মুশকিল হয়ে যাবে, সামলাতে পারা যাবে না, এত ক্ষোভ। এবং আজকে যে ভোট হয়েছে, ভোটে মানুষের যে অভিজ্ঞতা হয়েছে, মানুষের মধ্যে বিরাট ক্ষোভ, ক্ষোভের আগুন জ্বলছে। আর যারা আজকে বেশি ক্যারদানি দেখিয়েছেন ওই চিহ্নিত হয়ে গেছেন, সব ক্যামেরাতে রেকর্ডেড কে কি করেছেন। দেখবেন আপনাদের হালটা কি হয়।
এখনো সাবধান করছি তাদেরকে যারা কাউন্টিংয়ে যাবেন, বেশি ওখানে তেরিয়াগিরি করবেন না, কাউন্টিং কাউন্টিংয়ের মতো হতে দেবেন। কারণ যদি রেজাল্ট উল্টে যায়, বাড়িতে পরিবার থেকে যাবে, আপনি শিকার হয়ে যাবেন, বাড়ি ফিরতে পারবেন না। মানে ক্ষোভের এমন একটা বহিঃপ্রকাশ করতে পারে যদি আপনারা আবারও এই ধরনের কাণ্ড ঘটাতে যান। মানুষকে ভোট তো ভালো করে দিতে দিলেন না, অ্যাটলিস্ট যে ভোটটা হয়েছে কাউন্টিংটা ভালো করে করতে দিন, তারপর রেজাল্ট দেখে এগোবেন। রেজাল্ট যা হবে মানতে হবে, আপনাদেরকেও মানতে হবে, অন্যদেরকেও মানতে হবে, মানতে হবে। এবং মানুষকে বলবেন যে রেজাল্ট আমরা মেনে নেবো, ওই দিদিমণির মতো মানি না মানি না করবেন না। আপনাদের দিদিমণি তো মানবেন না, উনি তো কিছু একটা বলবেনই হেরে গেলে, ভোট লুট হয়েছে, মামলা করব, মামলা করেছি, অমুক তমক বলে তো করবেনই। আজও শুভেন্দু অধিকারীর মামলাটা নিয়ে উনি বলে যান, কি সেই মামলার কি হলো, কেন মামলা এখনো উঠছে না, সেটাও প্রশ্নের। শুভেন্দু অধিকারী তো বলেছেন যে মামলাটা উঠুক না, তারপর যা প্রমাণ করার করে দেবো। সে মামলা তো আজও ওঠে না, কিন্তু উনি বলে যান। তো এবারও হেরে গেলে কিছু না কিছু বলবেন, কি বলবেন সেটা আজকে মনে হচ্ছে ঠিক করে উঠতে পারেননি বলে আজকে দেখেছি ভোটের পর কিছু বলেননি, চুপ করে চলে গেছেন। বলবেন ইভিএম খারাপ, আরো কত কি বলার আছে বলবেন, ইভিএম পাল্টেছে, রিগিং হয়েছে, এসব বলবেন আর বলবেন তো বটেই, বলাই তো কাজ, কাজ তো কাজের তো কিছু কাজ নেই। তবে বললে টললেও কতদিন বলতে পারবেন, কতদিন আপনার কথা লোকজন শুনবেন, কতদিন মিডিয়া আপনার কাছে যাবে সেটাও দেখতে হবে তো। আপনাদের ওই সরকারের ক্ষমতা চলে গেলে কালীঘাটে কোথায় আছেন, কি খাচ্ছেন, কি করছেন, ধ্যানে বসছেন না কি বসছেন, আর কেউ খোঁজ নেবেন না, আপনারাও নেবেন না, ভাইপোরও কেউ নেবেন না। দেখবেন কি হয় হালটা, কি হয় হালটা দেখবেন। তাই ভোটের কাউন্টিংটা ঠিক করে করতে দিন। তবে ওরাও কাউন্টিংয়ে নানান গন্ডগোল করার জন্য চেষ্টা করবে দর্শক, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু বিজেপিকে অনেক বেশি শক্ত মানে শক্তপোক্তভাবে মোকাবিলা করতে হবে কাউন্টিংয়ের, এবং প্রচুর ফোর্স বাড়াতে হবে, প্রচুর প্রচুর ফোর্স বাড়াতে হবে। ফোর্স চত্বরে অনেকটা জায়গা জুড়ে রেস্ট্রিকশন করে দিতে হবে, যাকে খুশি ঢোকা ঢুকতে দেওয়া যাবে না, যে কেউ ঢুকতে পারবেন না। কাউন্টিং হলে রেস্ট্রিকশন একদম কড়া করতে হবে, টাইট সিকিউরিটি দিয়ে কাজটা করতে হবে, প্রপার সিসিটিভি রাখতে হবে, সিসিটিভির মনিটরিং সিস্টেম বাইরে এলইডি স্ক্রিনে বড় করে দেখানোর ব্যবস্থা করতে হবে, এইসব করতে হবে। ইভিএম এবং এখন থেকে ইভিএম সেন্টার থেকে শুরু করে যেখানে যা হবে পুরো রাত জেগে দরকার হলে টিম করে করে গার্ড দিতে হবে। এরা অনেক কিছু ঘটাতে পারে, অনেক কিছু ঘটাতে পারে। এদের ওই এইসব লোককে ম্যানেজ করার টাকা পয়সার কিন্তু কোনো অভাব নেই, আমি সেই জন্যই কথাটা বলছি। তো দর্শক দেখা যাক কুণাল ঘোষের তারপরে কি হয়। আমি শুধু ভাবছি যদি উল্টে যায় সরকারটা, তো কুণাল ঘোষ কি করবেন, আবার কি অন্য রূপ ধারণ করবেন কুণাল ঘোষ? আমার কতগুলো লোকের কথা খুব ভাবাই, কুণাল ঘোষ কি করবেন, দেবাংশু দেবাংশু ভট্টাচার্য, তাই তো, দেবাংশু ভট্টাচার্য কি করবেন, সায়নী ঘোষ কি করবেন, মানে এই কতগুলো নাম মানে আমি দেখতে চাই যে ক্ষমতা চলে গেলে তাদের কি রকম রূপ ধরা পড়ে, যারা এখন খুব তেড়িয়াগিরি করছেন তাদের কি রূপ ধরা পড়ছে। চন্দ্রিমা ভট্টাচার্য কি করবেন, ডক্টর শশী পাঁজা কি করবেন, ডাক্তারি করবেন কিনা, কি বলবেন, মানে আমার না এগুলো খুব কৌতূহল আছে যদি রেজাল্টটা হয়। কিন্তু এখন দেখা যাক কি হয়। আমি আবারও বলছি, আমাদের যা ঠকা আমরা যা ঠকেছি, যতক্ষণ না আমি এইসব হয়তো রিপোর্ট দেখছি, Exit পোল দেখছি, সব ঠিক আছে দেখছি, হ্যাঁ হাওয়া অনুযায়ী মিলছে, কিন্তু আমি এক মানে একশো শতাংশ নিশ্চিত এটা কিন্তু আমি বলবো না। যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে আমি ততক্ষণ বলবো না যে যে রিপোর্ট সামনে আসছে এটাই হবে, এটা আমি বলবো না, কারণ আমার মানে তিক্ত অভিজ্ঞতা হয়েছে একুশের ভোটে। ফলে সন্তোষজনক Exit পোল অনেকের কাছে সেটা বলতে পারি, বিরোধীদের কাছে সেটা বলতে পারি, কিন্তু সন্তুষ্ট হয়ে পড়া, আত্মতুষ্ট হয়ে পাওয়া পড়ার কিন্তু কোনো কারণ নেই যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে। আর একটা কৌশল চলবে, রেজাল্টের আগেই ঘোষণা করে দিয়ে কাউকে দিয়ে মিডিয়াকে, অনেক তো আছেন না কাছের লোকের মিডিয়া, দিয়ে প্রকাশ করে দেবো জিতে গেছে, তারপরে কাউন্টিং বন্ধ করে দেবো, তারপর ওটা নিয়ে চিৎকার করবো জিতে গেছে কেন হারিয়ে দেওয়া হলো, মানে এইরকম অনেক কৌশল হবে, কিন্তু প্রচুর কৌশল হবে। এই যে এই যে জেনে গেছে যে Exit পোল বলছে হেরে যাচ্ছি, যেটা গতবার হয়েছিল, অনেক Exit পোল বলেছিল যে হেরে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, তারপর ওরা অনেক কৌশল অবলম্বন করেছিল সতর্ক হয়ে গিয়ে, আর এরা আলগা দিয়ে দিয়েছিল, ও জিতে গেছি আর কি, এবার এই মন্ত্রী হবো সেই মন্ত্রী হবো, সব ভাবনা চিন্তা, মন্ত্রিসভা গঠন করা শুরু হয়ে গেছিল অন্দরে। ওইটা করলে কিন্তু হবে না, তাহলে আবারও কিন্তু সেই আঙুল কামড়াতে হবে রেজাল্টের পরে। এই Exit পোল হয়ে গেছে মানে ওটা সিরিয়াস, নিশ্চয়ই এটা নিয়ে একটা এনার্জি তৈরি করবে, অবশ্যই কর্মীদের মধ্যে একটা চাঙ্গা মনোভাব তৈরি করেছে Exit পোলটা কাউন্টিং হলে যাওয়ার জন্য, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। যদি Exit পোলই পিছিয়ে রাখতো তখন হয়তো একটা আলাদা ভয় কাজ করতো, কারণ এখানে যেহেতু শাসক হচ্ছে তৃণমূল কংগ্রেস, তো যেহেতু বিরোধীরা এগিয়ে রয়েছে Exit পোলে, একটা সাহস কাজ করবে প্রথম থেকে টিকে থাকার। কিন্তু আলগা দেওয়া মোটেই চলবে না। এরা যে আজ থেকে কি প্ল্যান করছে সেটা কিন্তু ভাবা খুব মুশকিল, বোঝা কিন্তু খুব মুশকিল। দর্শক কি বলবেন? যদি এইসব লোকজন বা আরো যদি আপনাদের মনে কোনো কিছু থাকে যে অমুকজন কি বলবেন, বাবুল সুপ্রিয় কি বলবেন, এরকম আছে মনের মধ্যে, তারা কি বলবেন শুধু দেখবো, বাইটগুলো শুনবো, নিশ্চয়ই মিডিয়া লোকেরা বাইট করবেন, শুনবো সেগুলো। যা বলার দর্শক বলবেন, আর ভাইপো কি বলবেন সেটাও, আর আপনারা কি বলবেন বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.